সম্মানিত সুধী, শুভ সন্ধ্যা। Marina Tabassum and the Aga Khan Legacy শীর্ষক আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি। আমি স্থপতি মৌসুমী আহমেদ।
স্থপতি মেরিনা তাবাসসুম, এই নামটি আজ বিশ্বে বাংলাদেশের স্থাপত্যের মর্যাদার প্রতীক পরিণত হয়েছে। স্থাপত্যের অস্কার খ্যাত Aga Khan award for architecture তিনি দুইবার অর্জন করেছেন।
জন্য এমনভাবে তৈরি করা যাতে করে এটা ব্যবহার শুধুমাত্র নামাজের জন্য না বা অন্যান্য বিভিন্ন কাজেও যেন ব্যবহার করা সম্ভব হয়। শুধু মসজিদ হিসাবে না ভেবে এর আশেপাশের পারিপার্শ্বিকতার সাথে মিলিয়ে মানুষকে কিভাবে আপনি more than just a mosque, a space to pray দিতে পারেন। এটা শহরে আসলে কমিউনিটি গ্যাদার করার বা একসাথে হওয়ার আসলে কোনো জায়গা পাওয়া যায় না। তো স্পেসগুলোকে যদি আমরা এর ডাবল ইউজ, ট্রিপল ইউজ করতে পারি বিভিন্নভাবে বিটুইন the নামাজ, লোকাল কমিউনিটি যেগুলো কমিউনিটিকে আমরা ফোকাস করেছিলাম, কয়েকটা কমিউনিটি যারা মেইনলি ফ্লাডে এফেক্টেড হয়, আর একটা হলো যারা ল্যান্ড ইরোশনের এফেক্টেড হয়। সো ল্যান্ড ইরোশন এবং ফ্লাডকে মাথায় রেখে মেইনলি কতগুলা কমিউনিটি, যেটা তিস্তা নদী, যমুনা নদী, মেঘনা আর হলো আমাদের হাওর অঞ্চল, এই জায়গাগুলোতে মেইনলি আমরা টার্গেট করি। যারা চরে থাকে তাদের মানে resistance to heat is much more than us আর কি, আমরা যারা কন্টিনিউয়াসলি এসির মধ্যে থাকি। সো এইটাই দেখা যায় যে এই যে ঘরের ব্যবহার তো দেখা যাচ্ছে যে এখানে ওরা মেইনলি ওদের যে ফসল থাকে সেগুলোকে স্টোর করার জন্য একটা ইম্পর্টেন্ট একটা জায়গা। যে গত 3 বছরের প্রায় 3টা ফ্লাড হয়েছে এবং এই 3টা ফ্লাডের মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো যে মানুষকে বাড়ি ছেড়ে যেতে হয় নাই। হ্যাঁ, সো যাদের ঘর আছে তারা নিচতলাটা যেটা করে যে বেড়াটা খুলে দেয় যাতে করে পানির ফ্লোটা চলে যেতে পারে, আর দোতলাতে গিয়ে তখন তারা থাকা শুরু করে শুকনা খাবার নিয়ে, বা আবার ছোটো চুলা থাকলে চুলা নিয়ে উপরে যায়। আরেকটা হলো যে যাদের ঘর নাই তারা তাদেরকেও আশ্রয় দেয়।